হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। poor family লাইফস্টাইলের নতুন একটি ব্লগে তোমাদের সকলকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আমি পুনম, আমার চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। তো দেখো, ঘুম থেকে উঠেই ঘরটা ঝাড়ু দিয়ে উনুনটা জ্বালিয়ে দিয়েছি। তো কথাটা হচ্ছে কি জানো, গতকালকে রাত্রে অনেকটা দেরি করে ঘুমিয়েছিলাম। তার কারণ হচ্ছে আর কি, রাত্রেবেলা তো রান্না বান্না সেরে পরে খাওয়া দাওয়া সেরে তারপর না নিমকির অর্ডার ছিল জানো। আর নিমকির অর্ডার ছিল, তো নিমকিটা মানে প্রথমে তো আমি আটা ময়দাটা মেখে রেখেছিলাম, তো তারপর মানে খাওয়া দাওয়া শেষে আর কি যে নিমকিটা বেলে তারপর নিমকি কেটে রেখেছিলাম। তো কাটতে কাটতে অনেকটা সময় মানে চলে গেল আর কি, রাত্রি 11টা বাজলো কাটতে কাটতেই। তো আর পারছিলাম না কাটতে, যে ভাজবো যে আমি এটাও আর পারছিলাম না রাত্রে। তো কি করলাম, রেখে দিয়েছি, এই দেখতে পাচ্ছ ডালায়। তো রাত্রিবেলা এটা কাটা নিমকি রেখে দিয়েছিলাম। আর দেখো এখন সকালবেলা আর কি উনুনটা জ্বালিয়ে ভাজছি। তো জানো কি হয়েছে, অনেক বড় একটা ভুল হয়েছে আর এত এত লুকসান হয়েছে আমার, একমাত্র আমার নিজের ভুলের জন্য। আমি বুঝতে পারিনি যে আমি এত বড় একটা ভুল করেছি, মানে বুঝতে পারিনি। দেখো আজকে নিমকিগুলো একটুকু সুন্দর হয়নি, একটুকু ফুলেনি, খেতেও টেস্টটা এত বাজে তোমাদের মানে বলতে পারবো না। তো আমি এই কয়টা ভাজার পর না আমি একটা টেস্ট করে দেখেছিলাম।
এখন সময় দেখো 9টা 15 বাজে।
ঋতিকের পাপাও চলে গেল কাজে, ঋতিকাও চলে গেল টিউশন। আর টিউশন থেকে ওকে দিয়ে আসতে মানে আবারও আটা ময়দা তেল আনলাম। তো এই তো গতকালকে নিমকিটা বানানোটা আমার লোকসান হয়েছে, এতগুলো আটা ময়দা মাখা, এখন কিছু করা যাবে না, কারণ একই তো আটা ময়দা মাখা আর কি। তো এই যে নিমকি বানিয়েছি, খেতে এত বাজে হয়েছে, তো সেটা জানি না কেন হয়েছে। তো এটা আর মানে আমি বানাবো না, আমি আর মানে রিস্ক নিতে চাইনি, আমি আর তেল নষ্ট করতে চাইনি, তো এটা আমি রেখে দিয়েছি। আর টিউশন থেকে আসার সময় আবারও আটা ময়দা আনলাম। তো জানি না কেন এমনটা হলো, আমি তো আগেও বানিয়েছি, আমি বুঝতে পারছি না যেটা প্রবলেমটা কোথায়। মানে জিনিসটা আছে না, নিমকি যে একটা ক্রাঞ্চি টাইপ আছে যে, মানে ওইটা আসছিল না একদম, মানে পুরি পুরি টাইপ লাগছিল, আর খেতে একদম বাজে লাগছিল টেস্টটা। তো জানি না কি হয়েছে। তো যাই হোক, এটা তো এখন আটা ময়দা রেখে দিয়েছি। তো এই তো ঘরে কাজকর্ম সব সেরে তারপর হয়তো মানে ওই নিমকিটা মানে ধরবো আর কি, নিমকি বানাবো, এখন আর দেবো না দোকানে, একেবারেই বিকেলবেলা বানাবো। আর তারপর বিকেলবেলা মানে সন্ধ্যাবেলা আর কি দিয়ে আসলে, যদি রাত্রিবেলাও হয় তবে আর কি কোনো ব্যাপার না, মানে সকালবেলা আর কি সেল হবে। তো যাই হোক দেখো, এদিকে তো ঘর গোছানোর কাজটা হয়ে গেছে। আর এদিকে দেখো বাসন টাসন আজকে সকাল সকালে ধুয়ে নিয়েছি, মানে চাটা খাওয়ার পর আর কি সব একসঙ্গে ধুয়ে নিয়েছি। তো আজকে আর বাসন ধোয়ার কোনো চাপ নেই। তো বাসনটা গুছানো হয়ে গেছে। আর যেন আজকে একটু কাজ বাজটা একটু তাড়াতাড়ি করার চেষ্টা করছি, যাতে ঋতিকা বাবা আসার আগে আগে আমার কাজ বাজ স্নান টান সব হয়ে যায়। ও সবসময় বলতে থাকে যে বলে আমি বলে কাজ করি, আর কেউ কাজ করে না। তো আজকে মানে ও আসার আগে আগে সব কাজ করে নেব। আর দেখো এদিকে বাসন টাসন গুছিয়ে দেখো এদিকে আটা ময়দা যে এনেছিলাম, তো আটা ময়দাটাতে এখন কী করবো জানো, একটুখানি তেল দিয়ে মেখে রেখে দেবো। তো জানি না এমনটা কেন হলো আমার সঙ্গে, আগের আটা ময়দাটা একদম আমার মানে লস হয়েছে, আমার অনেক লোকসান হয়েছে। তো জানি না আর মানে <laughs> বিজনেসে তো লোকসান হবেই না, ঋতিকা বাবু বললো আর কি। তো জানি না ভগবান জানে এখন এটা কি হবে, এটা ভগবানের উপর ছেড়ে দিলাম আর কি। আটা ময়দা ভালোভাবে মেখে রেখে দিয়েছি। তো এখন কি করলাম, ঘর বারান্দা ভালোভাবে ঝাড়ু দিয়ে দিলাম। আর এখন মানে ঘরের দিকে সমস্ত কাজকর্ম হয়ে গেছে, আর মানে খুব জলদি হয়ে গেছে। এখনও 10টা বাজেনি, 10টা বাজার আগেই আমার সমস্ত কাজকর্ম হয়ে গেছে। জলদি কাজকর্ম করে নিলে না মনটা একটা মানে খুশি খুশি লাগে, তাই না? তো এদিকে তো সমস্ত কাজকর্ম মানে হয়ে গেছে, শুধু বাকি আছে কাপড় ধোয়াটা। তো দেখো এদিকে দেখো কাপড় ধোয়াটাও মানে ধুয়ে চলে আসলাম। তো বেশি একটা কিছু না, দেখতেই পাচ্ছ যে বেড কভার, বালিশ কভার, আর গতকালকে আমি স্নান করেছিলাম যে ওই স্নান করা কাপড়টা, তো গতকালকে অনেক দেরি হয়ে গেছিলো না, তো তাই আর কি আর ধোয়া হয়নি, তো এখন ধুয়ে দিলাম।
এই তো আসলো বাতাসের দিন, দেখো কতবার যে ঝাড়ু দিলাম, ঝাড়ু দিলেও আর শান্তি নেই, এত পাতা পড়ছে। এখন সময় হচ্ছে 12টা বাজে। আর আমার রান্না বান্না হয়ে গেছে, মানে তরকারিটা হয়ে গেছে, ভাতটা এখনো হয়নি, ভাতটা এখনো বসাইনি। তরকারিটা হয়ে গেলে ভাতটা প্রেসার কুকারে বসিয়ে দেবো, তো সিটি মারলে হয়ে যাবে। তো দাঁড়াও তোমাদের দেখাই তরকারিটা। এই তো ফুটছে তরকারিটা, ধারা ধোয়ার জন্য দেখা যাচ্ছে। তো এই তো তরকারিটা ফুটছে। গতকালকে যে মাছ নিয়েছিলাম, তো গতকালকে রাতে রান্না করেছিলাম, আর এই তো 4 পিস মাছ আছে টুকরা। তো এখন সিম আলু দিয়ে রান্না করে নিলাম। হ্যাঁ, জলদি জলদি কাজ বাজ হয়ে গেছে। তো আজকেও এক্সট্রা কাজ একটা আছে, ভাবছি যে এক্সট্রা কাজটা করে নেব। মানে এই তো ঠাকুর ঘরের এই সাইডটায় যে একটা মানে ধুতি দিয়ে আর কি পর্দার মতন শিলাবো আজকে মানে হাতে। তো ভাবছি যে আজকে এক্সট্রা কাজটা করবো, আর আজকে কাপড়টা ভাঁজ করবো। তো এই তো রান্না শেষ, এখন কি করবো, ভাতটা বসিয়ে তারপর জল ফিল্টার দিব, জল ফিল্টার দিয়ে তারপর স্নান করে নেবো।
তো দেখতেই পারলে রান্নাবান্না হয়ে গেছে, আর যেন ঘরে সমস্ত কাজও হয়ে গেছে। আর দেখো স্নান করে চলে আসলাম, খুব জলদি আজকে স্নান করলাম, মনাকেও স্নান করিয়ে দিলাম। আর যে বেড কাপড় বালিশ কভার ধুয়েছিলাম তো সব শুকিয়ে গেছে। এখন হয়তো একটু একটু গরম পড়ছে, কারণ কি আমি যে বেড কভার বালিশ কভারটা ধুয়েছিলাম তো খুব জলদি জলদি শুকিয়ে গেল। আর সত্যি গরম লাগছিল একটু একটু, আমি কাজ বাজ করতে করতে মানে আমার গরম লাগছিল। তো দেখো স্নান টান করে চলে আসলাম। আর দেখো এখন সময় মানে 2টাও বাজেনি, 2টার আগে আগে সমস্ত কাজকর্ম করে নিয়েছি আজকে।
তো বন্ধুরা, হ্যাঁ, 2টার আগে আগে সমস্ত কাজকর্ম হয়ে গেছে, দেখতেই পারলে যে তোমরা <laughs> 2টা বাজেনি এখনো। আর এই দেখো মনা কি ছি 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 মুজা মুখে রে হে তেরো। তো মনাকে স্নান করে দিলাম, আমিও স্নান করে নিয়েছি, রান্না বান্নাও শেষ। তো ঠাকুর সেবাটা আজকের থেকে বৃহস্পতিবার, আজকে প্রথমে ভেবেছিলাম যে আজকে থেকে দেবো, কিন্তু ফুল পাওয়া যায়নি। তো ঋতিকা বাবাকে আমি গতকালকে বলেছিলাম রাতে ফুল আনার জন্য, ও ভুলে গেছে। তো কি করবো, কালকে যেহেতু শুক্রবার, অ্যাকচুয়ালি তো জয়গুরুর মানে যে মানে বারটা আর কি নিরামিষ খাওয়া হয়, তো ওটা শুক্রবারে। তো আজকে আর বৃহস্পতিবার থেকে ঠাকুর দেওয়া হলো না।
তো কি আর করা যাবে আর কি, ফুল পাওয়া যায়নি, তো ফুল ছাড়া কি ঠাকুর দেওয়া যায় বলো তোমরা? একটা হলেও তো ফুল মানে দরকার, তাই না? তো ওইদিকে ফুল টুল কিছুই পাওয়া যায়নি, তো সামনে কালকে থেকে আর কি দেবো আর কি শুক্রবার থেকে। তো যাই হোক, আজকে রাত্রিবেলায় ঋতিকা পাপাকে বলবো যে আসার সময় আর কি ফুল নিয়ে আসতে। তো দেখো বসে বসে এখন ঠাকুর ঘরের পর্দাটা সেলাই করে নিচ্ছি। আর এদিকে দেখো মানে ঠাকুরের যে পর্দাটা সেলাই করতে করতে ঋতিকা বাবা চলে আসলো, তো এটা আমি আর সেলাই করিনি, সেলাই করা বাদ দিলাম। আর দেখো ওদিকে ভাত বাড়ছি, তো ঋতিকা বাবা ভাত খাবে। দেখো ঋতিকা বাবা জল নিয়ে আসলো, মানে ফিল্টার করা জল আর কি। তো দেখো এদিকে আমি কি করছি, মানে এই মাছটা দেবো না এই মাছটা দেবো, মানে কোন মাছটা বড় আর কি পিসটা, তো সেটা দেখছি। সত্যি বন্ধুরা, বিয়ের আগে কিন্তু এমন ছিলাম না, নিজে বড় পিস কোনটা এটা মানে খাবো আর কি, মানে এই মানে জিনিসটা ছিল। আর দেখো বিয়ের পর দেখো আমার বর কোন পিসটা, মানে বড় পিসটা কোনটা আর কি বরকে দেবো, সন্তানকে দেবো, মানে এই ভাবটা না সত্যি বিয়ের পর হয়তো ভগবান এই জিনিসটা আর কি অটোমেটিক দিয়ে দেয় আমাদের ভেতরে, তাই না? তো যাই হোক দেখো এই তো ঋতিকা পাপার জন্য ভাত বেড়ে নিয়েছি, আর দেখো ঋতিকার জন্য ভাত বাড়লাম। ও বললো আজকে বলো নিজে নিজে খাবে নিজের হাতে। তো এই তো ঋতিকা বাবা তো নিজের থালটা নিয়ে নিজে নিয়ে বসে পড়লো। আর মনাকে তো এখন মাছটা ভালোভাবে বেছে তারপর দিতে হবে, ভাতটা মেখে দিতে হবে। তো মনাকে দিয়ে তো তারপর আমি দেখো আমিও ভাতটা বেড়ে রাখলাম, তারপর আমিও খাবো।
তো হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। এখন সময় হচ্ছে 4টে বাজে। তো আমার ঠাকুর ঘরে যে স্ক্রিন মানে ধুতি দিয়ে যে আমি পর্দা দেবো, তো ওটাও সেলানো হয়ে গেছে আর লাগিয়েও দিয়েছি আমি। তো চলো তোমাদেরকে দেখাই। তো এই তো দেখো কেমন লাগছে বলো, দাঁড়াও দূর থেকে দেখাই, দূর থেকে দেখলে মানে ভালো লাগে। দেখো এখন ভালো লাগছে তাই না? কেমন লাগছে দেখতে পারলে? তো দেখো এখন খুব ভালো লাগছে। দেখো প্রথমে আমি কি করেছিলাম, এই যে মাঝখানটা পুরো বেশ অর্ধেকটা সেলাই করে নিয়েছিলাম। তারপর ভাবলাম যে না মাঝখানটা খুলে, তো আমি মাঝখানটা এইভাবে খোলাই রেখে দিই। মাঝখানটা খোলা রেখে দিলে দেখো এইভাবে আমি এই দেখো এইভাবে থাকবে। তো এইভাবে আমি ভেতরে ঢুকবো আর কি। এই যে দেখো আমাকে তো খুব ভালো লাগছে গো বন্ধুরা, দেখতে খুব সুন্দর লাগছে। তো এই তো পুজো টুজো দেবো, তারপর বন্ধ করে দেবো। এই যে রাম মন্দিরের ফটোটা আমি এখানে লাগিয়ে দিয়েছি ব্ল্যাক টেপ দিয়ে, দেখলে? এই তো এইভাবে খুলবো আর এইভাবে ঢুকবো, দারুণ লাগছে দেখতে কিন্তু এখন না। আর আমি এখন বাসনটা ধোবো। এই তো ভাত খেয়েছি, বাসনটা এখনো ধোয়া হয়নি। ভাত খাওয়ার সঙ্গে সঙ্গে এই কাজটা লেগে পড়েছিলাম, তো কাজটা হয়ে গেছে। এখন বাসনটা ধোবো, তারপর এডিটিং করব, তারপর বিকালবেলা আছে আবার নিমকি বানানো। তো বন্ধুরা দেখো, এই তো দুদিন আগে পর্দা, পরশুদিন কা ধুয়েছিলাম পর্দা টর্দা, আর দেখো এখন লাগাচ্ছি, একদম দেখতে বাজে লাগছে। বাপরে বাপ, উফ, ব্যথা পাইছি রে বাবা। এই তো সব ঘরের পর্দা এখন এক এক করে লাগিয়ে নেব। তো বন্ধুরা দেখো সন্ধ্যাবাতিটা দিয়ে দিয়েছি, দেখো কি সুন্দর লাগছে সত্যি বন্ধুরা এই পর্দাটা দেওয়াতে, দেখো খুব সুন্দর লাগছে সত্যি। আগে একরকম লাগতো, এখন একরকম লাগছে। এই তো সন্ধ্যাবাতি দিয়ে দিলাম, এই তো গুরুদেবের আসন, আর এই তো মা লক্ষ্মীর আসন বসালাম। এই তো। আর জানো ওইখানে লাইটটা খারাপ হয়ে গেছে, একটা লাইট আনতে হবে। এই তো। তো বন্ধুরা এই তো এখন বসে আছি, আর এখন নিমকি বানাবো। তো আজকে সারাদিনের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে বলো। আর মনটা খারাপ লাগছে, এতগুলো আটা ময়দা আমার নষ্ট হলো। এখন এই তো আর একবার আনলাম দোকান থেকে, তো সেটা এখন নিমকি বানাবো। তো একটু বাকি আটা ময়দাগুলো নষ্ট হলো মানে রেখে দিয়েছি। তো ঋতিকা আপা দেখি ও আসুক, মানে ফেলে দিবে না কি করবে, এটা তো কিছু করাও যাবে না তাই না। এটা পুরিও বানানো যাবে না, কারণ কি অনেকগুলো কালো কালো জিরা আর কি, তো কালো জিরার জন্য আর কি পুরিটা ফুলবেও না কিছু না, তো তাই আর কি ফেলতেই হবে, এটা ফেলে দিতেই হবে। তো যাই হোক, আজকে ব্লগটা তোমাদের কীরকম লাগলো সেটা আমাকে কমেন্ট করে বলো কিন্তু। আর যদি তোমাদের ভালো লাগে তবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, লাইক কমেন্ট সব কিছু করো, পারলে একটু শেয়ারও করে দিও। তো চলো টাটা বাই বাই, ফির আসছি নেক্সট অন্যরকম ব্লগ নিয়ে। Tata, good night.